নাও বাড়া, বৌদির এখানে মাথায় উঠে গেছে, আর বৌদিকে সুশ্রী দেওয়ার মতন কেউ নেই।
আচ্ছা।
বলছি বৌদি, ওটা কলা নয়, ওটা গাছের পাতা। বেশি ঠেলাঠেলি করলে সুরসুরি পাবে, কিন্তু আশা পূরণ হবে না।
प्यारी समझ गई।
তাই তুমি গাছটাকে ছেড়ে কলা খুঁজতে যাও।
বলেন কি?
চলে যাব কিন্তু।
কোথায় যাবা?
বিদেশে।
প্লিজ বৌদি প্লিজ, তুমি চলে যাও, না হলে বাড়া তোমার জন্য আমরাই কোনদিন পৃথিবী ছেড়ে চলে যাব, তোমার এই থোবড়ার অ্যাটিটিউড দেখে।
তো আমি আজকে যাবো হসপিটাল। আমার একটা কাকু খুব অসুস্থ, প্রায় মরমর অবস্থা, ভেন্টিলেশনে ভর্তি আছে। তো ভাবলাম একটা ভিডিও শুট করে নিয়ে যাওয়ার আগে আমি হালকা করে একটু মেকআপ করবো।
নাও বাড়া, শ্রাদ্ধ বাড়ির ব্লগ দেখার পর এবার দেখতে হবে হসপিটালের ব্লগ। চলো দেখি খুকুমণি কি বলছে।
তো সেই জন্য আমি একটু হালকা করে মেকআপ করে নিচ্ছি, আর হালকা করে করছি কারণ
এই হালকা মেকআপ বলে তুমি যে মুখে যে ময়দা মেখেছো মামনি, এই ময়দায় আমার জন্য 4টে রুটি হয়ে যাবে, 4টে।
আমি ভ্যাসলিনটা দেবো চোখের নিচের পোর্শনে, যাতে করে আমাকে দেখে মনে হয় আমি দুঃখিত বা আমার চোখ দিয়ে জল পড়ছে।
মামনির চোখে জল আসে না বলে তাই মামনি চোখের তলায় ভেসলিন লাগিয়েছে। বলছি মামনি, ভেসলিনটা না গুছিয়ে রাখো, অন্য জায়গায় লাগানোর কাজ দেবে।
সুন্দর লাগছে তাই না? মেকআপ রানী, মেকআপ রানী লাগছে।
কি বাড়ার মেকআপ রানী, তোমায় লাগছে চুড়েল রানী।
তো আমি হালকা করে লিপস্টিক দিচ্ছি, যেহেতু স্যাড বাড়ির লুক ক্রিয়েট করছি।
কি কি দেখতে হচ্ছে বাড়া, কেউ বানাচ্ছে হসপিটালে যাওয়ার ব্লগ, কেউ বানাচ্ছে শ্মশানে যাওয়ার ব্লগ, আবার কেউ বানাচ্ছে শ্রাদ্ধ বাড়ি ব্লগ।